আনুগত্য, এখানেও দেখুন আনুগত্যের জায়গাতেও ওরা চরম আঘাত হেনেছে। কিছু কাজ ফ্রন্ট এর থেকে করে, কিছু কাজ ব্যাকে থেকে করা হয়। তা আনুগত্যের জায়গাটা কোথায় ছিল? আল্লাহ পাক তিনি বলছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটা হলো যে আদর্শ কেবলমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেকেন্ড হলো যে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমার আনুগত্য করো, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো। এখানেও দেখুন একটা বিরাট মুসলমানদের মধ্যে যে ব্যাক থেকে যে একটা হচ্ছে, যে ক্রিয়াটা হচ্ছে, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে দৈনন্দিন আমরা ওয়াজ মাহফিলে শুনতেই পাচ্ছি তুমুল ঝগড়া। কি নিয়ে ঝগড়া? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন কি গায়েব জানেন না? একজন বলে দিলেন গায়েব জানেন, আরেকজন আরেকজন বলে দিলেন গায়েব জানেন না। চলছে এখন হাজার বৎসর ধরে এই মানে তর্কযুদ্ধ চলতেই আছে। নবী সাহেব মাটির তৈরি না নূরের তৈরি, এ নিয়ে তর্কযুদ্ধ চলতেই আছে এবং চ্যালেঞ্জ ছোড়াছুড়ি হচ্ছে। এবং যে নূরের তৈরি মানবে না সে মুসলমান নয়, যে মাটির তৈরি মানবে না সে মুসলমান নয়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে টার্গেটটা ওরা কোথায় করেছে। ফলে যেখানে কেবলমাত্র আনকোশ্চেন ওবেডিয়েন্স ছিল, সেখানে কোশ্চেন অ্যারাইজ করে দিল তার জাত নিয়ে। ফলে এগুলো না মুসলমান জাতির উন্নতির জন্য কোনো প্রয়োজন ছিল, না এর দ্বারাতে কোনো উন্নতির কোনো রূপরেখা অঙ্কিত হয়েছিল নবী সাহেবের যুগে কিংবা পরবর্তীতে। পরবর্তী জেনারেশন এরা যখন অন্যের দ্বারা প্রভাবিত হলো, তখন এইখানে একটা কোশ্চেন নিয়ে এলো, এমন কোশ্চেন যার সমাধান না কোনো মানুষের পক্ষে সম্ভব, না কোনো গবেষণা করে সম্ভব, না কিছু করে সম্ভব। ফলে এমনই একটা জায়গাতে ইসলামকে নিয়ে যাওয়া হয়েছে যে যেখানে তারা যেন নিজেদের মধ্যেই একটা দ্বন্দ্বে লিপ্ত হয়ে থাকে।